আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমার এই ছোট্ট ছোট্ট ফুলগুলো আপনাদের দেখিয়ে। তো যাই হোক, এই যে দেখুন আমার বেগুন গাছটাতে ফুল এসেছে, একটা ফুল ফুটেও গিয়েছে অলরেডি। তো ফুলটা ফুটে যাওয়ার কারণে গাছটা এত সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এই যে দেখুন আমি ফুলটা কেটে দিব, কারণ গাছটা আসলে সেভাবে বড় হয়নি এখনও, মানে অন্য যে ব্রাঞ্চগুলো বের হবে সে না, শুধু একটাই আগা রয়েছে। বেগুন গাছে আমি যতদূর দেখেছি অনেকগুলো শাখা প্রশাখা হয় এবং একবারে অনেকগুলো বেগুন ধরে, অনেকগুলো ডাল হয়, কিন্তু আসলে আমার গাছটাতে সেরকম হয়নি। তাই আমি যে কটা ফুল দেখেছি বা ফুল ফোটেনি তারপরেও আমি সেগুলো কেটে দিব, যাতে গাছটা আরেকটু বড় হয়। না হলে এই ফুলগুলো এই গাছের খাবারগুলো অনেকটাই গ্রহণ করে নেবে, যার কারণে গাছটার গ্রোথটা কমে যাবে। যদিও বা ফল দিতে দিতে গাছের গ্রোথ অনেকটাই বেড়ে যায়, কিন্তু সেটা আসলে অনেক ধীর গতিতে হয়ে যায়। আর যদি এখন আমি ফুলটা কেটে দিই তাহলে ফলটা না হয়ে গাছটাই বরঞ্চ তাড়াতাড়ি গ্রোথ নেবে, তারপর ফল আসবে। তো এই যে দেখুন এদিকে এই ফাঁকা জায়গাটাতে একটা মরিচ গাছ ছিল, আপনাদের বারবার দেখিয়েছিলাম। তো সেই মরিচ গাছটা আমি গতকাল এখানে রিপোর্ট করেছি। তো সেই গাছটার কিছু হলুদ পাতা আমি হাত দিয়ে ছিঁড়েও দিয়েছিলাম। তো আজকে ভাবলাম আরও হলুদ হলুদ পাতাগুলো ছেঁটে দিই, যাতে আরও নতুন পাতা বের হয়, কারণ পাতাগুলো এতটাই কুঁকড়ে গিয়েছে, মানে গাছটাই যেন দেখে মনটাই নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই গাছটা আমার সব থেকে ভালো লাগতো, বেশি ভালো। আর এদিকে দেখুন আমার লাউ গাছ, তো লাউ গাছের পাতাগুলো বিশাল বড় বড় হয়েছে, আবার লাউ গাছে ফুলও এসেছে দেখুন। আর লাউ গাছের এত সুন্দর সুন্দর পাতার এত কচি কচি ডাল দেখে আমার তো একদমই মানে লোভ সামলাতে পারি না। আমি ডাল কেটে নিয়ে দুদিন রান্না করে খেয়েছি, আবার একদিন পাতাও বড় বড় ছিঁড়ে নিয়ে রান্না করেছি। তো যাই হোক, এই যে দেখুন আপনাদের একটা চমক দেখাই, আমার গাছে কিন্তু লাউ এসেছে, মানে কচি lau dhoreche, কিন্তু এখন দেখার পালা সেটা বড় হয় কিনা। আর লাউয়ের ডগাগুলো দেখুন ছাদ ছুঁই ছুঁই, মানে ছাদে উঠবে। আর সিমের গাছটা তো একদম মরেই গেল। আর সিমের ডালপালাগুলো দেখুন একদম জরাজীর্ণ হয়ে আমার মাচাটার মধ্যে রয়েছে, যেটা দেখতে একদমই ভালো লাগতেছে না। তবে আমি আশা নিয়ে রয়েছি যে এই লাউ গাছের ডগা এবং ডালপালা পাতা দিয়ে এই মাচাটা আবার ভর্তি হয়ে উঠবে।
তো গোড়াগুলোতে আমি আরও মাটি দিয়েছি, আর মাঝে মাঝে যে সারগুলো দেই সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করি। আমি তার বাহিরেও ওই চাল ধোয়া পানি, সবজি ধোয়া পানিটাই দিই, মানে রেগুলার দিতে না পারলেও অন্ততপক্ষে একদিন পর পর দিই, যখন মনে হয় যে গাছে পানি লাগবে তখন দিই। আর আমি সরিষার খোল আরও ভিজিয়েছি, চার দিন হয়ে গেলে তখন দিয়ে দিব, চার পাঁচ দিন। তো এই যে দেখুন আমি পাতাগুলো কেটে নিয়ে রান্না করেছি, যার কারণে গাছটা একদম জরাজীর্ণ লাগতেছে, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে দেখুন টমেটো চারা লাগিয়েছি, তিনটে লাগিয়েছি মোট। তো দুটো চারা মাথা উঠে দাঁড়িয়েছে, আর একটা চারা একদম শুকিয়ে গিয়েছে, মনে হচ্ছে এটা আর হবে না। আর এদিকে বস্তা দিয়ে গ্রো ব্যাগ সাজিয়ে রেখেছি, টমেটো চারাগুলো যখন ভালো হবে তখন এই বস্তার গ্রো ব্যাগে ট্রান্সফার করে দিব। আর এই যে দেখুন এদিকে বরবটি ছিম, বরবটি ছিমের গাছের একটা তো আগা কেটে গিয়েছিল। আর এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছের নিচের পাতাগুলো ছেঁটে দিয়েছিলাম, তো আজকে আরও দু তিনটে পাতা ছেঁটে দিব যাতে ডগাটা তাড়াতাড়ি বড় হয়ে উপরে উঠে, কারণ এই পাতাগুলোর কারণে নিচে আবার অন্য গাছের মধ্যে রোদ আসতেছে না, এমনিতেই তো রোদ কম আসে, তারপর আরও কম আসে। তো পাতাগুলোকে সরিয়ে রাখবো যেন অন্য কোনো বেডে দিতে পারি। আর আমার লাউ গাছের এই যে গোড়াটাতে দেখুন কিসের যেন একটা চারা উঠেছে, কিসের চারা সেটা তো আমি বুঝতে পারতেছি না, তবে পরে দেখা যাবে। আর এদিকে দেখুন আমি যে পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজগুলো বসিয়েছিলাম, তো দেখুন পেঁয়াজের গাছগুলো একদম বের হয়েছে, অনেকগুলোই বের হয়েছে। আর সাথে আমি ধনিয়ার বীজ ফেলে দিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একদিন শেয়ার করেছি। ধনিয়া আর পালং শাকের বীজ ফেলেছি। তো পালং শাকের গাছ কেন জানি দেখতেই পাচ্ছি না। এখানে দেখুন এখানেও ধনে বীজ দিয়েছিলাম সাথে, আর এখানে তো মরিচের চারা রয়েছে, সেগুলো দেখুন কতটা বড় হয়েছে। আর আমি যেখান থেকে মাটি নিয়ে এসে যে ভাবির বাসা থেকে, সেই ভাবিদের ওখানে অপরাজিতার একটা বিরাট বড় গাছ রয়েছে যেটাতে মাচা দেওয়া হয়েছে। তো সেখান থেকে আমি একটা বীজ নিয়ে এসে, মানে একটা ফল যেটা লম্বা লম্বা ফলগুলো হয় সেগুলো নিয়ে এসে আমি চিড়ে সে তিনটা চারটা ফল মানে বিচি ছিল সেগুলো ছিটে দেওয়াতে এই তিনটে গাছ হয়েছে।
আর এই গাছটা আমি রিপোর্ট করলাম, কিন্তু তারপরেও কেন জানি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না, তাই কিছু পাতা ছেঁটে দিলাম। আর একটু মাটিটা মনে হচ্ছে আলগা করে দিতে হবে। আর এই গাছটারও নিচের পাতাগুলো একটু কেটে দিলাম। আর এই বেগুন গাছটা দেখুন, কোনো উন্নতি খুঁজে পাচ্ছি না। বেগুন গাছটা এখনো জীবিত রয়েছে আর কি। আর এদিকে এই যে আর একটা বেগুন গাছ, এই বেগুন গাছগুলো কেন জানি কোনো গ্রোথ নিচ্ছে না। আর মরিচ ছেঁড়ার পর মরিচ গাছে তো এখন আরও ফুল আসতেছে, মানে আরও মরিচ আসবে, যেহেতু আমি গাছে খাবার দিয়েছি তাই আবারও ফুল আসতেছে, আবারও মরিচ আসবে। এই ডালগুলোতে অনেক ফুল এসেছে, দেখা যাক। এবারে আরও সরিষার খোল ভিজিয়েছি, সেই খোল পচা জল দিয়ে যদি ভালো ফলন না হয় মরিচের, তাহলে আর এই গাছগুলোতে কোনো খাবার দিব না, এমনিতেই যা আসে তাই নিব। আর আপনাদের আর একটা জিনিস দেখাই, এই ছিম গাছটাতে ফুল এসেছে, এই যে দেখুন। দুদিন আগে এই ফুল ফুলটা আমি বারবার দেখতেছিলাম যে আদৌ এটা ফুল কিনা, তবে কাল থেকে এই ফুলটা ফুটে রয়েছে, তাই শিওর হয়ে গেলাম। আর একটা ফুল ঝরে পড়ে গিয়েছে, আর একটা ফুল রয়েছে, আর যেটা ঝরেছে সেটাতেই দেখুন একটা ছিম দেখা যাচ্ছে, মানে বরবটি ছিম। এইটা এত ছোট গাছে ফলন এসেছে। তো গাছটাতে মানে ফুলটাতে অনেক পিঁপড়ে এসেছে, তাই একটু নাড়িয়ে পিঁপড়েগুলোকে ফেলে দিলাম। আরও ফুল আসার মতো দেখতে পাচ্ছি, মাচায় উঠেছে গাছটা। আর এদিকে দেখুন বেগুন গাছটার ফুলগুলো কেটে দেওয়ার কারণে, একটু আগে ফুল ছিল জানে গাছটা অন্যরকম একটা সৌন্দর্য ছিল, আবার ফুলগুলো কেটে দেওয়ার কারণে গাছটা একদমই ঠকঠকা লাগতেছে। মানে ফুলটা কেটে দিতে গিয়ে খুবই খারাপ লাগতেছিল, তারপরও কেটে দিলাম, না দিলে তো ওটাতে ফল এসে যাবে আর গাছটা ছোটই রয়ে যাবে। আর এইদিকে দেখুন আমি ছিম ছিমের বিচি মানে এই বীজগুলো আমার গত বছরের, আমি যে গাছটা বড় করেছি, বড় হয়েছিল, গাছটাতে সিম ধরেছিল, সেই গাছের বীজ আর এই বীজ একই বীজ। তো বীজগুলো রয়ে গিয়েছিল, গাছটা যেহেতু কাটা পড়লো, সেই বীজগুলো আমি এখন বসিয়ে দিব, যদি হয় তো ভালো, না হলে গেল। আর এইদিকে দেখুন, এই যে ইনডোর প্লান্টগুলোর এখানে আমার মেয়ে এখানে বসে, মানে বারান্দায় বসে ড্রাগন ফল খাচ্ছিল, তো এক টুকরো পড়ে গিয়েছিল, তো আমি সেটা কুড়িয়ে এখানে রেখে দিয়েছি। তো দেখুন কতগুলো চারা বের হয়েছে প্রায় এক সপ্তাহ পর দেখতে পাচ্ছি। তো রোদ উঠে গিয়েছে, যার কারণে সবগুলো গাছের পাতাগুলো একটু নেতিয়ে পড়েছে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন, এই জায়গাটাতে লেবু গাছ ছিল, আর এখন আমি এখানে এই মরিচ গাছটা এনে রেখেছি, আর মরিচ গাছের জায়গায় লেবু গাছটাকে ট্রান্সফার করে দিয়েছি। যেহেতু এই গাছটা ছায়ায় রয়ে গিয়েছিল, আর ছায়ায় থাকার কারণে পাতাগুলোই বেশি রয়েছে এবং মরিচ কম আসে, তাই ভাবলাম এভাবে চেঞ্জ করে দিই, দেখা যাক এখন কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।